السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا সম্মানিত দর্শক এবং শ্রোতা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব যদি আল্লাহ আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অপ্রকাশিত সত্য প্রকাশ ইমাম মাহদি জানবেন উনি ইমাম মাহদি আলোচনার থাম্বেল দেখে অনেকে হয়তো অবাক হয়ে গেছেন আসলে কি ইমাম মাহাদি জানবেন যে উনি ইমাম মাহাদি মাহাদি নিজেও জানবে না তিনি ইমাম মাহাদি অনেকেই দেখবেন এই কথাটা ঢালাও ভাবে বলে ইমাম মাহাদি জানবে না উনি যে ইমাম মাহাদি মানুষ জুন করে তার কাছে বায়াত নিবে আসলে এই কথাটার প্রকৃত সত্যটা কি সেটি আমরা হাদিস থেকে আপনাদের সামনে আজকে উপস্থাপন করব ইনশাল্লাহ দুটি পর্বে আমাদের আজকের আলোচনাটি বিভক্ত থাকবে প্রথম পর্বে আমরা একটি হাদিস উপস্থাপন করব দ্বিতীয় পর্বে আমরা একাধিক হাদিস আলোচনা করার ইচ্ছা রাখিও মাতা অফিক ইল্লা বিল্লা ইমাম মাহাদি যে জানবে তিনি ইমাম মাহাদি সেটি কিভাবে আমি আপনাদের সামনে আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে লিখিত কিতাব আজিফা তেল আজিফা গ্রন্থের দুই শত উনআশি নম্বর হাদিসটি উপস্থাপন করছি স্ক্রিনে আপনারা হাদিসটি দেখে নেন প্রথমে আমি হাদিসটি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি তাহলে আপনারা হাদিস পড়লেই শুনলেই বুঝতে পারবেন যে ইমাম মাহাদি যে বুঝতে পারবে যে উনি হচ্ছে ইমাম মাহাদি যেমন হযরত কাবরাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি বলতে একটি সৃষ্টি হবে এবং সেখানে এক বালককে হত্যা করা হবে পরবর্তীতে সকলেই যাকে পবিত্র আত্মা তথা নফসে জাকিয়া নামে চিনবে আর সে নিহত হবে সুফিয়ানি বাহিনীর দ্বারা যারা হলো মাহদিকে হত্যার উদ্দেশ্যে গমনকারী অনুসন্ধানকারী বাহিনী অথপর তার হত্যার সংবাদ মাহাদির নিকট পৌঁছে যাবে অতপর তিনি বলবেন আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ আসমানের সংবাদ এসেছে শত্রুরা নিকটবর্তী হয়েছে গোপন সত্য প্রকাশিত হওয়ার সময় হয়েছে হে মোবাইয়াস তুমি আমার সাথে মদিনা ত্যাগ করে বাইতুল্লাহ আশ্রয় নেওয়ার জন্য প্রস্তুত হও হায় আফসোস তাদের জন্য তারা কত আত্মাকে হত্যা করেছে হায় আফসোস তাদের তারা কত মানুষকে হত্যা করেছে অথপর তিনি মোবাইয়াসকে সাথে নিয়ে মদিনা থেকে পলায়ন করে মনসুর ইয়ামেনির সাহায্যে মক্কায় আল্লাহর ঘরের নিকট আশ্রয় নেবেন অতপর মাহাদিকে বাইতুল্লাহ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করা হবে অতপর পূর্ব দিক হতে অনেকগুলো কালো পতাকাবাহী মাহাদির নিকট পৌঁছে যাবে যাদের সংখ্যা হবে বদরের যুদ্ধের সংখ্যা ন্যায় অর্থাৎ তিনশো তেরো জন আর তারা সকলেই হবে পূর্ব দিকের বিজয়ী মুজাহিদ আর তাদের আমির হবেন হিন্দ বিজয়ী এমন একজন দুর্বল ব্যক্তি যার উরুর হারের উপর উকুমুরের মাঝে কম শক্তি সম্পন্ন হবে তারা খলিফা মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে তৎপর মক্কার ধন ভান্ডারকে কেন্দ্র করে খলিফা পুত্রদের মাঝে যুদ্ধ সংগঠিত হবে অতপর মাহাদি আল্লাহ তাল্লাহ নির্দেশ পেয়ে তার বাহিনী নিয়ে তাদের উপর আক্রমণ করবেন তারা এমনভাবে যুদ্ধ করবে যেন ইতিপূর্বে কোনো গুত্রের সাথে তারা এমন যুদ্ধ করেনি অতপর মাহদির বাহিনী বিজয় লাভ করবে অতপর তিনি কাবাকে জড়িয়ে ধরে আকাশের দিকে তাকিয়ে ক্রন্দন করতে থাকবেন তখন সকলে তার যুদ্ধ বিজয় সম্পর্কে কান কথা বলতে থাকবে অতপর লোকেরা মাহাদিকে দেখে ভয়ে ভয়ে তার নিকট আসবে এমত অবস্থায় তিনি কাবাকে শুয়ে ক্রন্দন করতে থাকবেন তখন লোকেরা বলবে হে মাহাদি আমাদের কাছে আসুন আমরা আপনার হাতে বায়াত দেই তখন মাহাদি বলবে আফসোস তোমাদের জন্য তোমরা কতই না প্রতিশ্রুতি ভঙ্গ করেছ তোমরা কতই না রক্ত জড়িয়েছ তোমরা কতই না আমন্ত্রণের তোমরা কতই না আমানতের খেয়ানত করেছ অবশেষে তিনি অনাগ্রহ সত্ত্বেও লোকদের আবেদনের ভিত্তিতে বের হয়ে এসে রুকুন উমাকামি ইব্রাহিমের মাঝে বায়াত গ্রহণ করবেন সোবাহান আল্লাহ আমি যে বললাম অপ্রকাশিত সত্য প্রকাশিত এ হাদিসটির মাধ্যমে আপনারা আশা করি সেটি উপলব্ধি করেছেন দেখেন এখানে কয়েকটা বিষয় জানা যায় আমি প্রথমে যে বিষয়টা বলবো অনেকে ধারণা করেন ইমাম মাহাদি মনে হয় ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে এসে প্রথম যুদ্ধ করবে না ইমাম মাহাদি প্রথম নামদারি মুরতাদ মুনাফিক মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন মক্কা প্রথমে তিনি দখল নেবেন মদিনা দখলে নেবেন পরে বাইতুল মুকাদ্দ দখলে নেবেন মিশর দখল নেবেন ইরাক দখল নেবেন অর্থাৎ তিনার প্রথম যুদ্ধটাই হবে নামদারি মুসলিম মুরতাদ মুনাফিকদের বিরুদ্ধে এই বিষয়টা আমাদের সকলকে স্পষ্ট ক্লিয়ার করে রাখতে হবে খেয়াল রাখতে হবে ইমাম মাহাদি সর্বপ্রথম কোন ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধেই প্রথমে যুদ্ধ করবেন না তিনি সর্বপ্রথম নামদারি মুসলমানদের হাত থেকে বাইতুল্লা শরীফকে দখলে নেবেন মদিনাকে দখলে নেবেন বাইতুল মুকাদ্দাস পরে ওনার সময় বিজয় হবে ইনশাল্লাহ তা না তা এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এখানে ইমাম মাহাদি যে জানবেন উনি ইমাম মাহাদি সেটি কিভাবে প্রমাণিত এই হাদিস দ্বারাই প্রমাণিত কারণ দেখেন এখানে বলা হচ্ছে মদিনাতে একটা ফিতনা সৃষ্টি করা হবে এবং সেখানে একজন বালককে হত্যা করা হবে যাকে নাফসে জাকিয়া হিসেবে সবাই পরে জানবে তাহলে তাকে হত্যা করবে সুফিয়ানি সুফিয়ানি বাহিনীর দ্বারা আর এই সুফিয়ানি কেন আসবে মাহাদিকে হত্যা করার উদ্দেশ্যে তাহলে এই সুফিয়ানি যে দ্বিতীয় আবু সুফিয়ানি হিসেবে পরিচিত সে মাহাদিকে হত্যা করার উদ্দেশ্যে আসবে অর্থাৎ সুফিয়ানি বাহিনীও জানবে উনি যে মাহাদি সুতরাং মাহাদি যদি না জানত যে উনি ইমাম মাহাদিব আর সুফিয়ানও যদি না জানত যে উনি ইমাম মাহাদিব তাহলে ইমাম মাহাদিকে হত্যা করার জন্য আসবে না আর ইমাম মাহাদী যদি না জানতেন যে উনি হচ্ছে ইমাম মাহাদি তাহলে তিনিও মদিনা থেকে মক্কাতে হিজরত করতেন না এখানে মোহাম্মদ সোল্ল্লাহি সাল্লামের জীবনের ক্ষেত্রে আর মাহাদির জীবনের ক্ষেত্রে একটা সাদৃশ্য দেখেন সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম মক্কা থেকে নির্যাতিত হয়ে তিনি মদিনাতে হিজরত করেছেন আর মাহাদি মদিনা থেকে নির্যাতিত হয়ে মক্কায় হিজরত করবেন তিনি যে হিজরত করে আসবেন এটির দ্বারাও বোঝা যায় যে তিনি মদিনা থাকতে কেউ কেউ বুঝে যাবেন ওনাকে চিনে ফেলবেন আর উনিও বুঝে ফেলবেন যে ওনার শত্রু ওনার পিছনে আছে যার কারণে তিনি মদিনা থেকে মক্কায় হিজরত করবেন আর সুফিয়ানি বাহিনী মাহাদিকে জানবেন মাহাদিকে চিনবেন মাহাদিকে খুঁজবেন আর মাহদিও জানবে যে সুফিয়ানি বাহিনী আমাকে হত্যা করবে এই কারণে তিনি সুফিয়ানি বাহিনী থেকে আত্মরক্ষার জন্য মাধ্যমে আপনার আশ্রয় নেবেন এবার ইমাম মানসুর তিনি নিজেও জানবেন উনি যে ইমাম মাহাদি আর মাহাদিও জানবেন উনি যে ইমাম মানসুর কারণ একজন ব্যক্তি কখন আরেকজন একজন ব্যক্তিকে আশ্রয় দেয় মানসুর ইমাম মানসুর যদি ইমাম মাহাদিকে নাই চিন্ত আর ইমাম মাহাদি যদি ইমাম মানসুরকে নাই চিন্ত তাহলে এত বড় রিস্ক উনি কখনোই না অর্থাৎ একজন ব্যক্তির আশ্রয়ে যাওয়া মানে কি সেই ব্যক্তিটা কতটুকু নিরাপত্তা দিতে পারবে কতটুকু বিশ্বাসযোগ্য সেটি যদি মাহাদি কনফার্ম না হন তাহলে মানসুরের কাছে যাবেন হাদিসের এই আবারত থেকে সহজেই উপলব্ধি করা যায় ইমাম মাহাদি আগে থেকেই জানবেন উনি যে ইমাম মাহাদি যদিও আমাদেরকে এতদিন ধরে এই বিষয়টাকে বলা হচ্ছে যে ইমাম মাহাদি জানবে না আমরা যখন ইমাম মাহমুদের দাওয়াত দেই সেখানে অনেকে বলে যে মাহাদি জানবে না ইমাম মাহমুদ কীভাবে জানব হ্যাঁ ইমাম মাহমুদও জানতেন না এই কথার ব্যাখ্যা আছে ইমাম মাহাদিও জানবেন না এই কথার অপেক্ষা আছে সেটা কি ইমাম মাহমুদ বেলায়েতের পূর্বে জানতেন না উনি যে ইমাম মাহমুদ দুই হাজার সতেরো সালে উনি সর্বপ্রথম বেলায়েত প্রাপ্ত হয়েছেন তো সতেরো সাথে সতেরো সালে বেলায়ত প্রাপ্তির পর থেকে উনি জানেন উনি ইমাম মাহমুদ ঠিক তেমনই ভাবে ইমাম মাহাদি বেলায়েতের আগে জানবেন না উনি যে মাহাদি বেলায়েত প্রাপ্ত হওয়ার পরে উনি জানবেন উনি ইমাম মাহাদি এখন প্রশ্ন হচ্ছে আপনার সম্মানিত দর্শক শ্রোতাকে আমি বলতে চাই ধরেন ইমাম মাহাদি প্রকাশ হলো বেলায়েত প্রাপ্ত হলো এখন একজন ব্যক্তি এসে যদি ইমাম মাহাদিকে জিজ্ঞেস করে আপনি কি মাহাদি মাহাদি কি বলবে প্রশ্নটার উত্তর আপনারা দেওয়ার চেষ্টা করেন মাহাদি কি বলবে মাহাদিকে বলবে যে না আমি মাহাদি না না মাহাদি বলবে হ্যাঁ আমি মাহাদি আল্লাহ তালা আমাকে মনোনীত করছেন বেলায়ত প্রাপ্তির পরে মাহাদি অবশ্যই স্বীকার করবে কারণ তিনি তখন সত্য গোপন করতে পারে না ঠিক তেমনই ভাবে ইমাম মাহমুদ দুহাজার সালে বেলায়ত প্রাপ্তির পরে উনি কি বলবে উনি কি নিজেকে গোপন করে রাখবে ওনাকে এত বড় সত্য দিয়ে আল্লাহ পাঠাইছেন বেলায় দিছেন এটা মানে সত্য দিয়ে পাঠাইছেন এখন উনি কি বলবে যে আমি মাহমুদ না ওনাকে প্রশ্ন করার পরে উনি যদি না বলে তাহলে মানুষ কেন ওনার কাছে আসবে এত দল এত নেতা এত সংগঠন এত সেলিব্রিটি থাকতে ইমাম মাহমুদের কাছে মানুষ কেন আসবে অবশ্যই কারণে আসবে কারণ ওনাকে আল্লাহ তালা এই কাজের জন্য মনোনীত করছেন আল্লাহ তালা দায়িত্ব দিছেন আল্লাহ তালা ওনাকে বায়াতের পদ্ধতি পর্যন্ত শিখাইছেন কিভাবে বায়াত নিতে হবে এজন্য ইমাম মাহাদি অবশ্যই বেলায়েতের পরেই জানবেন যে উনি কি ইমাম মাহাদি আর সেই বেলায়েতের পর্বটা কিভাবে হবে সেটাও কিন্তু এই হাদিসে বর্ণনা এসেছে তখন ইমাম মাহাদি বলবে মোবাইসকে তার সফরসঙ্গীকে বলবে যে মোবাইস সত্য প্রকাশের সময় হয়েছে আসমানি খবর এসেছে তা আসমান থেকে ইমাম মাহাদির কাছে ইলহাম আসবে তখন ইমাম মাহদি আপনার তিনার সফর সঙ্গী মুবাইজকে সাথে নিয়ে তিনি রওনা হয়ে যাবে এবং তিনি বলবে যার হাতে আমার প্রাণ আসমানের সংবাদ এসেছে শত্রুরা নিকটবর্তী হয়েছে এর মানে ওনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার শত্রু আপনাকে পাকড়াও করার জন্য আসছে এর দ্বারা বোঝা যায় উনি আগেই বেলায়প্রাপ্ত প্রাপ্ত হয়ে যাবেন সুবাহান তো উনি বেলায়ত প্রাপ্ত হবার কারণে এই তো ওনার কাছে ইলহাম আসবে যে শত্রুরা নিকটবর্তী হয়েছে গোপন সত্য প্রকাশিত হওয়ার সময় এসেছে সময় হয়েছে হে মোবাইল তুমি আমার সাথে মদিনা ত্যাগ করে বাইতুল্লাহ আশ্রয় নেওয়ার জন্য প্রস্তুত হও তা দেখেন আয় আফসোস তাদের জন্য তারা কত আত্মাকে হত্যা করেছে এর মানে অনেক হত্যাযোগ্য হবে ইমাম মাহাদি এই কারণে আপনার আফসুস করে তিনি মদিনা থেকে মক্কার দিকে হিজরত করবেন এবং ইমাম মানসুর তাকে সহযোগিতা করবেন অতপর পূর্ব দিক হতে অনেকগুলো কালো পতাকা বাহী মাহাদির নিকট পৌঁছে যাবে কেন যাবে তারা ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্য সোহান এর মানে হচ্ছে ইমাম মাহমুদ তখন ইলামপ্রাপ্ত হয়ে যাবে অবহিত হয়ে যাবে যে এই বছর ইমাম মাহাদির উপর নির্যাতন আসবে ইমাম মাহাদির উপর শত্রু শত্রুপাত্রাও করবে এজন্য ইমাম মাহাদির হাতকে শক্তিশালী করার জন্য ইমাম মাহমুদ তার একশো কমান্ডার নিয়ে বিজয়ী কমান্ডারদেরকে নিয়ে উনি রওনা হবেন মানসুরিয়ে একশো কমান্ডার নিয়ে রওনা হবে সোয়াই বিভনে চালে একশো কমান্ডার নিয়ে বিজয়ী কমান্ডারদেরকে নিয়ে সেই সময় তাদের হাতে ভূখণ্ড থাকবে ভারতীয় উপমহাদেশ বিজয় হয়ে যাবে ইনশাল্লাহ ইমামের নেতৃত্বে ভূখণ্ড হবে হয়ে যাবে তারা কমান্ডার নিয়া ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্য তারা বাইতুল্লাতে রওনা দিবে এবং বাইতুল্লাতে গিয়ে তারা ইমাম মাহাদির কাছে বায়াত দিবে সাধারণ মানুষ বায়াত হওয়ার আগে এই তিনশো তেরো জন বদরের সংখ্যার পরিমাণ ইমাম মাহদির কাছে বায়াত হয়ে যাবে সেখানে ইমাম মাহমুদের নেতৃত্বে থাকবে একশো বিজয়ী কমান্ডার মানসুরের নেতৃত্বে থাকবে একশো বিজয়ী কমান্ডার সোয়াইব ইবনে সালের নেতৃত্বে থাকবে একশো বিজয়ী কমান্ডার যাদের অধীনে আবার অসংখ্য ফৌজ থাকবে সেনাবাহিনী থাকবে তারা ইমাম মাহাদির কাছে গিয়ে বায়াত হবে এবং তারা মক্কা দখল করবে অনেক রক্তারক্তি হবে এই কারণে সাধারণ মানুষ কানা ঘোষা করবে যে ইমাম মাহাদি এত রক্তারক্তির পরে তিনি কাবাকে দখল করে নিছেন কাবা মুসলিমদের হাতে আসবে তখন লোকেরা বলবে হে মাহেদি আমাদের কাছে আসুন আমরা আপনার হাতে বায়াত দেই তখন সাধারণ জনগণ সেখানে যারা থাকবে তারা বুঝবে এবং ইমাম মাহাদির কাছে তারা বায়াত হইতে চাইবে এই এই দৃশ্যপটে প্রেক্ষাপটে ইমাম মাহাদি অভিমানে রাগে বা খুবে তাদেরকে বায়াত নিতে চাবে না কারণ মুসলমান মুসলমানদের মধ্যে এত রক্তারক্তি হয়ে গেল নামদারি এরা গাদ্দারি করেছে মুসলমানরা ইমাম মাহাদির সাথে পর্যন্ত গাদ্দারি করেছে যার কারণে তো ইমাম মাহাদির সাথে যুদ্ধ তারা লিপ্ত হবে এই কারণে ইমাম মাহাদি তখন আবার গিলাপ ধরে উনি ক্রন্দন করতে থাকবেন তারা কান্না করতে থাক তিনি কান্না করতে থাকবেন তখন সাধারণ ওই সময়ে যারা সেখানে উপস্থিত থাকবে তারা গিয়ে বলবে যে আপনি আমাদেরকে বায়াত দেন তখন তাদের বায়াত নিতে তিনি অপছন্দ করবেন অপছন্দটারে আজকে এই দেশের আলিমোলা মারা বলতেছে যে উনিও নিজেও জানবেন এটা ঠিক না বরঞ্চ তাদের আমানতের খেয়ানত করার কারণে রক্ত জড়ানোর কারণে রক্তপাত করার কারণে এই অবাধ্য জাতি তাদের বায়াত নিতে তিনি অপছন্দ করবেন এটাকেই হাদিসের বাসায় বলা হচ্ছে যে তিনি তিনি সেটা অপছন্দ করবেন কোথায় শব্দটা হলো অপছন্দ করা আর কোথায় হলো যে উনি জানবে না এই যে একটা গোপন সত্যকে তারা এত সুন্দর নিখুঁত সত্যকে তারা এতদিন পর্যন্ত ভুল ব্যাখ্যা করে জাতির সামনে এই যে ভুল উপস্থাপনটা করে রাখলো এই সত্যটা আজকে এই সত্য প্রকাশিত হচ্ছে এই সত্য এই কিতাবগুলো এখন জাতির সামনে উপস্থাপন হচ্ছে সুতরাং ইমাম মাহাদি বেলায়েত প্রাপ্ত হবেন এবং উনি জানবেন উনি মাহাদি জানবেন বিদায়ী উনি মদিনা থেকে বাইতুল্লাতে হিজরত করবেন মানসুর রয়েমেনির আশ্রয়ে যাবেন আর সুফিয়ানি বাহিনী ও মাহাদিকে কি করবে চিনবে আর মাহাদিও বুঝতে পারবে যে শত্রু এসেছে এর আগেই তার কাছে আসমানি সংবাদ আসবে অর্থাৎ ইলহাম আসবে সব কিছু মিলে আজকেরই আলোচনার মাধ্যমে আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাই যে ইমাম মাহাদি বেলায়ত প্রাপ্ত হবেন তিনি জানবেন উনি যে বায়াত নিতে অপছন্দ করবেন মাকামি ইব্রাহিম আর রুকুনের মাঝে সেটা হচ্ছে তাদের গাদ্দারির কারণে মুসলমানদের আমানতের খেয়ানতের কারণে কার যারা উপস্থিত থাকবে তাদের বায়াত নিতে তিনি অপছন্দ করবেন আর সেই অপছন্দ করাটাকে চালিয়ে দেওয়া হলো যে উনি জানবে না উনি ইমাম মাহাদি এটি আদৌ ঠিক না হয়তো আলেমরা এই ব্যাখ্যাটা বুঝতে ভুল করেছেন অথবা এই জিনিসটা তো তিনারা না জানার কারণে এমনটি করেছেন বলে আমার কাছে মনে হয় সুতরাং আমরা এতটুকু বলবো যে ইমাম মাহাদি বেলায়েতের পূর্বে জানতেন না উনি হচ্ছেন ইমাম মাহাদি ইমাম মাহমুদও জানতেন না বেলায়েতের পূর্বে সতেরো সালের পূর্বেও তিনি জানতেন না তিনি জবাজুল হিন্দের আমির ঠিক ইমাম মাহাদির কাছে বেলায়েতের আসার আগ পর্যন্ত তিনি জানবেন না কিন্তু বেলায়েত প্রত্যেক পর থেকে তিনি জানবেন তিনি যে ইমাম মাহাদিস সুতরাং আমরা এই গ্রন্থটা যদি আপনারা পড়েন ফার্স্ট টু লাস্ট এই যে আজিফাতিল আজিফা গ্রন্থটা অনলাইনে সার্চ দিলেই আপনারা পারবেন রকমারি ডট আপনারা পাবেন বিভিন্ন ফেসবুকে আপনারা পাবেন এটা সার্চ দিয়ে পড়েন তাহলে অনেক অপ্রকাশিত সত্য আপনারা জানতে পারবেন অনেক সত্য আপনারা জানতে পারবেন আল্লাহ সোহান ও তালা আমাদেরকে সত্য উপলব্ধি করে সত্যের কাফার ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন কারণ ইমাম মাহাদির কাফেলাকে সহযোগিতা করবে ইমাম মাহাদির কাফেলাকে সহযোগিতা করবে ইমাম মাহমুদ ইমাম মানসুর সোহেব ইবনাস সালে সুতরাং ইমাম মাহমুদকে সহযোগিতা করা ইমাম মাহমুদের বাহিনীতে যোগদান করা ইমাম মাহমুদ ইমাম মাহমুদের কাপাল ঐক্যবদ্ধ হওয়াটাই হচ্ছে ইমাম মাহাদির ঐক্যবদ্ধ হওয়া কারণ ইমাম মাহমুদ খেলাফতের পথকে সুগম করার জন্য কাজ করছেন ইমাম খেলাফতের পথকে সুগম করার জন্য কাজ করবেন ইবনে সালে খেলাফতের পথকে সুগম করার জন্য কাজ করবেন সুতরাং আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করা ইমাম মাহাদির খেলাফতকে সহযোগিতা করার জন্য কাজ করা আর যার যার অবস্থান থেকে আমরা যাতে কাজ করি এবং ইমাম মাহদির কাছে পৌঁছার জন্য মাধ্যম হচ্ছে ইমাম মাহমুদ এর বাহিরে গিয়া যদি কেউ ইমাম মাহাদির কাছে বায়াত নিতে চায় কুশমিল কালেও সম্ভব না কারণ ইমাম মাহাদি পর্যন্ত পৌঁছাইতে হলে ইমাম মাহমুদ লাগবে ইমাম মানসুর লাগবে সোয়াইব ইবনে সালি লাগবে এটারে যদি কেউ ভুল ব্যাখ্যা করে যে ইমাম মাহমুদ ইমাম মাহাদির পরিচয় করে দিবেন এটা ভুল ব্যাখ্যা এটা কখনো ইমাম মাহমুদও বলে না আমরাও বলি নেই বরঞ্চ আমরা বলছি ইমাম মাহাদির কাছে পৌঁছার জন্য আপনার ইমাম মাহমুদ কাল্লা আগে পাঠাইছেন মানসুরকে পাঠাইছেন সোহাইব ইবনে সালিকে পাঠাইছেন ওনাদের হাত ধরে ওনাদের পথ এবং মতের মাধ্যমে ওনাদের অনুসরণের মাধ্যমে ইমাম মাহাদির খেলাফতকে সহযোগিতা করা যাবে তিনটা দল আপনার শক্তি সঞ্চয় করবে এবং তিনটাই আল্লাহ সাইতু সামনে টিকবে আর অন্য অন্য কোনো দল মত পথের অস্তিত্ব ইনশাল্লাহ তালো থাকবে না ইমাম মাহমুদের ইমাম মানসুরের সোহেব ইবনে সালে এরা আলাদা কোনো দল করবে না এরা দুর্বল ইসলামকে চিন্তা করছেন ইসলামের পথেই ওনারা থাকবেন ওনারা ইমাম মাহাদির পদকে সুগম করার জন্য কাজ করছেন আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করার জন্য কাজ করছেন আসুন আমরা ইমাম মাহমুদের নেতৃত্বে আল্লাহর জুমিন আল্লাহ দিনকে কায়েম করার জন্য চেষ্টা করে যাই আল্লাহ সুহনতলা আমাদেরকে সেই দান করুন আমিন আসসালামু আলাইকুমুল্লাহ